দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করছে, যেটা নবাংশ হচ্ছে বিষ নবাংশ, অর্থাৎ শুক্রের নবাংশে অবস্থান। তো এবারে এই 19শে সেপ্টেম্বর 2025-এ দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় চরণ থেকে তৃতীয় চরণে প্রবেশ করবে। আর তৃতীয় চরণে প্রবেশ করা মানে সেটা মিথুন নবাংশ হয়ে গেল, অর্থাৎ বুধের নবাংশে অবস্থান করবে। তাহলে দেবগুরু বৃহস্পতি যে পঞ্চম ঘরে অবস্থান করছে এটা তো মিথুন রাশি, তাহলে মিথুন রাশিতে অবস্থান করছে এবং চরণও হয়ে গেল কিন্তু বুধের চরণ, তবে নক্ষত্র নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। তো যাই হোক, কুম্ভ রাশির তো সাড়ে সাতি চলছে, তো কুম্ভ রাশির এই সময়কালে দেবগুরু বৃহস্পতির এই চরণ পরিবর্তন, দ্বিতীয় চরণ থেকে তৃতীয় চরণে প্রবেশ, কী রকম প্রভাব দিবে, কোন দিক থেকে লাভবান হবে এই কুম্ভ রাশি, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। সবথেকে পবিত্র গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব সবথেকে শুভ গ্রহ, আচার্যের ভূমিকা পালন করে এই দুটি গ্রহ। তো শুভ গ্রহ এই দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে। তো নিজের নক্ষত্রে যখন কোনো গ্রহ অবস্থান করে তখন তো এমনি বলবান অবস্থায় থাকে। তো দেবগুরু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে অবস্থান মানে এটা খুবই ভালো অবস্থান। নিজের নক্ষত্রে অবস্থান, পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক হয় দেবগুরু বৃহস্পতি। এবং পুনর্বসু নক্ষত্রটাও খুব ভালো নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হয়েছে সেটা কিন্তু ধনুষ্বান দেওয়া হয়েছে এবং এর অধিপতি দেবতাই হচ্ছে মা অদিতি, অর্থাৎ সূর্যদেবের মাতা। তো সূর্যদেব আর এই ধনুষ্বান, এই ধনুষ্বান তো শ্রীরামচন্দ্রের কাঁধে ছিল, যেটা হচ্ছে সূর্য বংশ এক কথায়। তো এই চিহ্ন থেকে কিন্তু অনেক কিছু বোঝায় যে একটা বিনম্র স্বভাব, একটা ধৈর্য, একটা একাগ্রতা, অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু বিশেষভাবে প্রভাবিত করছে এখন কুম্ভ রাশিকে। এবং এই যে ধনুষ্বান, এটা যে মানে যা তা ধনুষ্বান না, যেটা আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে এর উপর যে বাণ নিক্ষেপ করা হবে সেই বাণ নিজের লক্ষ্যভেদ করবে এবং পুনরায় সেই জায়গায় ফিরে আসবে, অর্থাৎ বলতে গেলে এক কথায় কার্যসিদ্ধি। তো পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্রে এবং নিজের নক্ষত্র থেকেই কিন্তু ভাগ্যের ঘরকে দেখছে পঞ্চম দৃষ্টিতে, যেটা তুলা রাশি, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি, এবং নিজের মূল ত্রিকোণ রাশি লাভের ঘরকে দেখছে যেটা ধনু রাশি, এবং নবম দৃষ্টি দিয়ে দেখছে শনির মূল ত্রিকোণ রাশি এই কুম্ভ রাশিকে। অর্থাৎ রাশির উপর শনিদেবের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাশির উপর রাহু অবস্থান করছে, রাহুও থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে।
অর্থাৎ রাশির উপর দৃষ্টি থাকছে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির। এবং রাশির অধিপতি শনিদেব অক্টোবরের 3 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে। বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, তো শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে আবার পূর্বা ভাদ্রপদ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। তাহলে এই অবস্থানগুলো যথেষ্ট ভালো অবস্থান হচ্ছে। এবং যে নবাংশে অবস্থান করবে 19 তারিখ থেকে, সেটা হচ্ছে বুধের নবাংশ, সেটা হচ্ছে কি মিথুন নবাংশ। তাহলে মিথুন রাশিতে অবস্থান করছে, বুধের রাশিতে অবস্থান, বুধের নবাংশে অবস্থান এবং নিজের নক্ষত্রে অবস্থান, এবং যে দৃষ্টিগুলো যে জায়গায় পড়ছে সেই জায়গাগুলোকে বিশেষ প্রভাবিত করবে। এবার বুধ কিন্তু খুব ভালো পজিশনে রয়েছে এই সময়কালে, যে উচ্চ অবস্থায় নিজের রাশি কন্যা রাশিতে উচ্চ অবস্থায় রয়েছে। বুধ হচ্ছে কি এই কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি, সেরকম আবার অষ্টম ঘরের অধিপতি। এবং এরপরে অক্টোবরের 3 তারিখে আবার বুধও কিন্তু রাশি পরিবর্তন করে নেবে, অর্থাৎ ভাগ্যের ঘরে চলে আসবে সেই সময়। তো ত্রিকোণের অধিপতি আরেক ত্রিকোণে অবস্থান করবে, তো সেই সময় আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে বুধের উপর। অর্থাৎ এই যে পরিবর্তনগুলো হচ্ছে এই সাড়ে সাতির মধ্যে, এটা কিন্তু খুবই মারাত্মক, খুবই ভালো পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে এক কথায় বলতে গেলে। তো যাই হোক, সবার ক্ষেত্রেই যে সমান ফল হবে সেটাও না। অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে বহু গ্রহের অবস্থান খারাপ রয়েছে সাড়ে সাতির মধ্যে, তাদেরও চলতে অসুবিধা হচ্ছে বিভিন্ন দিক থেকে। অনেকের মেসেজ পাচ্ছি এবং অনেকেও আমাদের সাথে যোগাযোগ করেছে, তাদের সাথেও যে আলাপ আলোচনা করেছি তাতে এটাও উঠে আসছে। তো যাই হোক, এই সময়কালে গুরুকে কিন্তু যথেষ্ট বল দিতে হবে। যাদের গুরু অবস্থান খুব খারাপ রয়েছে তাদের গুরুকে বলবান করতে হবে এই সময়কালে, তাহলে যথেষ্ট লক্ষ্যভেদ এই সময়কালে করতে পারবে, কারণ নক্ষত্রের অবস্থান কিন্তু এটাই বলছে। তো গুরুদেবের এই নক্ষত্র অবস্থান সত্যি কথা বলতে সব দিক থেকে একটা উন্নতির জোয়ার নিয়ে আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে পিতামাতাদের সন্তানের প্রতি একটা যে দুশ্চিন্তা সেটা দূর হবে। সন্তান যে কর্ম করবে একাগ্রতা নিয়ে সেই কর্মে যথেষ্ট সফলতা পাবে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ থাকছে কুম্ভ রাশির এই সময়কালে। আমি তো এর আগে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে শিক্ষার জায়গাটা বিশেষ ভালো প্রভাব দিবে, এবার কিন্তু আরও ভালো প্রভাব দিবে, কারণ বুধের নবাংশে চলে আসা মানে বুধের যে স্মরণ শক্তি, বুধের যে ম্যানেজমেন্ট, বুধের যে বাণী সংক্রান্ত ব্যাপার, বুধের যে ব্যবসার মানে ব্যবসা করার যে একটা ক্যাপাসিটি, বুধের যে একটা চতুরতা, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে এখন কাজে লাগবে। কারণ দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর বুধের এইগুলো অবস্থান, এবং তার সাথে রাহু যে রাশির উপর পড়ে রয়েছে, রাশির উপর তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো রাশিতে রাহু থাকা মানে অ্যাম্বিশন দেখাবে যে এগিয়ে চলার জন্য, একটা স্বপ্ন দেখাবে, একটা লোভ ধরাবে, লালসা ধরাবে যে তোমাকে এই জিনিসটা পারতেই হবে, এটা তোমার জন্যই রয়েছে, তুমিই পারবে একমাত্র। এই যে জিনিসগুলো, এটা কিন্তু বুঝাচ্ছে রাহু, যে মনের মধ্যে লোভ ধরিয়ে দেওয়া যে তোমার জন্যই ওটা অপেক্ষা করছে, তুমি পারবা করতে। তাহলে এই যে জিনিসগুলো উঠে আসছে, এটা কিন্তু সম্পূর্ণ জ্ঞান ভিত্তিক হয়ে যাচ্ছে, শিক্ষাভিত্তিক হয়ে যাচ্ছে।
তাহলে এই জায়গাটা কিন্তু খুবই মারাত্মক হতে যাচ্ছে, মানে শিক্ষার জায়গাটা যথেষ্ট। এবার বুধ কিন্তু উচ্চ অবস্থায় ওই অষ্টম ঘরে অবস্থান করছে। তো অষ্টম ঘর থেকে কি দেখা হয়? গভীর শিক্ষা। গভীর শিক্ষা বলতে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, তাহলে এই যে গবেষণা, এটা যেরকম বিভিন্ন দিক থেকে হতে পারে, বা রাশির উপর রাহু অবস্থান করা মানে কি, সেই গবেষণাটা হবে মহাকাশ জাতীয় গবেষণা হতে পারে, সেই গবেষণাটা কোনো মেডিকেলের ব্যাপারেও হতে পারে, যে কোনো মেডিকেলের উপর গবেষণা হচ্ছে, সেই গবেষণাটা পরিবেশের উপরও হতে পারে। বিভিন্ন দিক থেকে যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন বা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে। এবং এরপরে যখন বুধ আবার রাশি পরিবর্তন করবে তখন কিন্তু গুরুর দৃষ্টি আবার ওই রাশির উপর, বুধের উপরই থাকবে। অর্থাৎ বুধের নবাংশে অবস্থান করছে, বুধের রাশিতে থাকছে এবং নিজের নক্ষত্র পুনর্বসুত থেকে বুধের উপর কিন্তু দৃষ্টি দেবে, যেটা হচ্ছে নবম ঘর, ভাগ্যের ঘর। তো ভাগ্যের ঘর থেকে যেরকম দূরযাত্রার জিনিস দেখা হয়, সেরকম তো উচ্চশিক্ষা জিনিসটাকেও দেখা হয়। অর্থাৎ এই সময়কালে যারা শিক্ষার দিক থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন দিক থেকে যে বাইরে ভালো শিক্ষা নিব, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। কিংবা যারা বাইরে শিক্ষা লাভই করছে তাদের জন্য একটা ভালো অনুকূল পরিবেশ হবে। কিংবা যারা দীর্ঘদিন ধরে সেই গবেষণার কাজগুলো করছে সেই জায়গাতে সফলতা পেয়ে যাওয়া, যে সমাজের জন্য যে কাজ একটা করা, যে গবেষণা, সেই জায়গাতে সফলতা পেয়ে যাওয়া। কুম্ভ রাশি এমন একটি রাশি যে নিজের জন্য এরা করে না, এরা কিন্তু সমাজের জন্য করতে চায়। তো সেই জায়গাটা কিন্তু উঠে আসবে এই সময়। শিক্ষার দিক থেকে একটা চরম উন্নতির জায়গা থাকছে। এছাড়া কি থাকছে, যে ব্যবসায়িক মাইন্ডের যারা, বুধ থেকে আবার ব্যবসা জিনিসটাকে দেখা হয়, তো সেই জায়গাতেও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান থাকছে এই দেবগুরু বৃহস্পতির এই অবস্থান পঞ্চম ঘরে। সেরকম কর্মক্ষেত্র বিশেষ উন্নতির যোগ রয়েছে, সরকারি বেসরকারি সব দিক থেকে উন্নতির যোগ থাকছে এই কুম্ভ রাশির এই সময়। তৃতীয় চরণ যে বুধের নবাংশ পড়ছে, মিথুন রাশিতে পড়ছে, এর যে বিস্তার, এই বিস্তারটা হচ্ছে 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত বিস্তার হয়। তো তৃতীয় চরণ বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, তাহলে কি হচ্ছে, গুরু প্লাস বুধ প্লাস বুধ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর বুধের যে সংমিশ্রণ, এই মিশ্রণে কিন্তু অনেকটা এগিয়ে যাবে এই সময়কালে এই কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে এই সময়কালে মাইন্ড যথেষ্ট ভালো কাজ করবে, চিন্তাধারা থাকবে একটা অন্যরকম, কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, কিভাবে নিজেকে আর্থিক দিকটা মজবুত করা, কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, সেগুলো চিন্তা ভাবনা কিন্তু উঠে আসবে এই সময়কালে এই কুম্ভ রাশি। তবে জীবন তো ভালো মন্দ দুই রকমভাবেই অবস্থান হয়, আর বুধ কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, সংঘর্ষের মধ্যেও কিন্তু সফলতা, অর্থাৎ খারাপ সময় আসলেও সেই খারাপ সময়কে যে কিভাবে ম্যানেজমেন্ট করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, পুনরায় সেই জায়গাতে ফিরিয়ে নিয়ে আসা যায়, সেটাও কিন্তু মানে সেই সমস্যাগুলোও কিন্তু এই সময়কালে দূর হবে এই গুরুর এই নবাংশ অবস্থানের ফলে। কর্মক্ষেত্রে আকর্ষণের পাত্র হবে, নিজের কথাবার্তার দিক থেকে সমাজকে বিশেষভাবে আকর্ষণ করবে।
যে সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করে দেওয়া, এটা কিন্তু হবে এই সময়কালে। এই সময়কালে বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ব্যাপক হবে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, তারপর মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, সমস্ত দিক থেকে কিন্তু উন্নতির বিশেষ যোগ রয়েছে। টাকা পয়সাকে কিভাবে মানে বৃদ্ধি করা যায়, কারণ অষ্টম ঘরে বুধ অবস্থান করছে। অষ্টম ঘর থেকে যারা কমিশন এজেন্টে কাজ করছেন সেই কাজগুলো ভালো হবে। আকস্মিক পরিবর্তন থাকবে কর্মক্ষেত্রে, যে নিজের কর্মকে কিভাবে আরও ডেভেলপমেন্ট করা যায়। তারপরে বিদেশ সংক্রান্ত কাজগুলো এই সময়কালে ভালো হবে, বা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন সেই কাজগুলো এখানটাতে ভালো হবে। যোগাযোগ ব্যবস্থা ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে। এই সময়কালে সময়ের মূল্যটাও বুঝতে পারবে, যে সময় কী জিনিস সেই জিনিসটা বুঝতে পারবে। অর্থাৎ চারিদিক থেকে কিন্তু একটা উন্নতির যোগ এই সময়কালে থাকছে এই কুম্ভ রাশির। এই সময়কালে কোন উপাচার করবে?